Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের যে ডিএ মামলা, সেই ডিএ মামলার অর্ডার কপি হাতে এসেছে। অর্ডার কপিতে কি লেখা আছে দেখুন, কত দিনের মধ্যে ডিএ দিতে হবে, ডিএ কি মৌলিক অধিকার সরকারি কর্মীদের, ভালো করে দেখুন কি লেখা আছে। চলে আসুন আপনাদের দেখাই, তার আগে রিকোয়েস্ট রাখবো চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি জনসাথে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন এই যে Supreme Court of India record of proceeding. এবারে চলে আসুন মূল জায়গাগুলো আমি আপনাদের দেখাই, যে অর্ডারটা দেখাই। দেখুন ভালো করে দেখে রাখুন কি বলা হচ্ছে। দেখুন এই যে অর্ডার বলছে, having heard Doctor Abhishek Manu Singhvi and Hufeza Ahmedi, learned senior counsel appearing for the petitioner, and Mr. P.S. Patiala, learned senior counsel appearing for the respondent, we are of the considered view that the petitioner state should release at least 25% of the amount due and payable. তাহলে দেখলেন 25% কিন্তু ডিএ নয়, 25% অ্যামাউন্ট। মানে যে আমি গতকালই বলেছিলাম যে ওইভাবে ডিএ হিসাব করা যায় না, যে বকেয়াটা হবে টোটাল ফিফথ কমিশনের তার 25% to all the employees in terms of the impugned judgment dated 20/5/2022 passed by the High Court at Calcutta in writ petition number so and so, the State of West Bengal and another versus Confederation of State Government Employees West Bengal and others, and order dated 22/9/2022। এই যে ওখানে আগের অর্ডারের ডেটগুলো দিয়েছে এবং কবের মধ্যে বলছে দেখুন এই জায়গাটা ভালো করে, সবাই ভুলভাল খবর দিচ্ছিল। দেখুন within a period of 6 weeks from today. তাহলে দেখলেন 4 সপ্তাহ নয়, মানে গত এই যে অর্ডার হয়েছে সেই দিন থেকে 6 সপ্তাহের মধ্যে কিন্তু এই 25% অ্যামাউন্ট কিন্তু দিয়ে দিতে হবে। 25% ডিএ নয়, 20 যা অ্যামাউন্ট হবে তার 25% দিতে হবে 6 সপ্তাহের মধ্যে, 4 সপ্তাহের মধ্যে নয়। 4 সপ্তাহের মধ্যে কী দিতে হবে সেটাও কিন্তু বলা আছে। নিচে চলে আসুন দেখাচ্ছি। এবং ডিএ কি মৌলিক অধিকার সেটার ব্যাপারে কি বলা হচ্ছে সেটাও দেখে রাখুন। এই জায়গাটা ভালো করে আমি লাইন করছি, দেখে রাখুন। এই যে whether or not the right to receive dearness allowance is a fundamental right is an issue amongst other the court is called upon to consider. তাহলে কোর্ট কিন্তু যেটা বলছে এটা ডিএটা ফান্ডামেন্টাল রাইট, মানে whether or not high court বলেছিল, কিন্তু এখানে সুপ্রিম কোর্ট সে ব্যাপারে যাচ্ছে না যে ডিএটা মৌলিক অধিকার কি না বা মৌলিক অধিকার হবে কি না, এই ব্যাপারে কিন্তু যাচ্ছে না।
তাহলে দেখলেন যে ডিএটা সেই মৌলিক অধিকার কিনা সে ব্যাপারে যায়নি, কিন্তু 6 সপ্তাহের মধ্যে দিতে বলেছে। এবং 4 সপ্তাহের মধ্যে কি দিতে বলেছে দেখুন, এখানে লেখা আছে, এই 4 নম্বর পয়েন্টটা আছে, parties are submitted to place on record their written submission on all the issues within 4 weeks। তাহলে সমস্ত পার্টিকে বলছে আপনাদের যা বলার আছে রিটেন দিন, রেকর্ড রিটেন দিন, 4 সপ্তাহের মধ্যে দিন। এবং কি বলছে, list the matter for hearing on 4/8/2025 on top of the board। তাহলে দেখলেন পরবর্তী শুনানি কবে হচ্ছে, 4ঠা আগস্ট 2025, এবং যেটা টপ অফ the বোর্ডে থাকবে। তাহলে দেখলেন ডিএটা কিন্তু 4 সপ্তাহ নয়, 6 সপ্তাহের মধ্যে, 6 উইক, 6 সপ্তাহের মধ্যে দিতে বলছে। এবং ডিএ ফান্ডামেন্টাল রাইট হবে কি না সে ব্যাপারে কিন্তু কোর্ট কিছু বললো না, সে ব্যাপারে কিছু বললো না। তবে 4 সপ্তাহের মধ্যে সমস্ত পার্টিকে তাদের যা বলার আছে সাবমিশন করতে বলল। ধন্যবাদ।